প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় কারা কারা সুপারিশের মাধ্যমে চাকরি পেয়েছিলেন, কারা তাদের জন্য সুপারিশ করেছিলেন তা জানতে 132 জনের তালিকা তৈরি করেছে সিবিআই। পার্থ চট্টোপাধ্যায় ও সুজয়কৃষ্ণ ভদ্রর বিরুদ্ধে চার্জশিট পেশের পর এবার স্ক্যানারে চাকরির সুপারিশকারীরা। সিবিআই সূত্রে আর কি তথ্য পাওয়া যাচ্ছে বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহার কাছ থেকে। প্রকাশ,
পাম্প চালিয়ে উঠছে বিল, কেএসবি পাম্প বাঁচায় বিদ্যুৎ, বিলের প্রবলেম গেল। বিদ্যুৎ সাশ্রয়কারী জার্মান টেকনোলজিতে তৈরি কেএসবি পাম্প।
পয়সা বাঁচাও, টেনশন ভাগাও।
দেখো, সিবিআই সূত্রের খবর, এই 132 জনের প্রত্যেকের বয়ান রেকর্ড করতে চান তারা। কারণ তুমি জানো, বিকাশ ভবনের ওয়্যার হাউসে তল্লাশি অভিযান চালিয়ে একাধিক ক্যান্ডিডেটের লিস্ট পাওয়া গেছে এবং সেখানে কিন্তু কারা কারা রিকমেন্ড করেছিল ইতিমধ্যেই তুমি জানো, একাধিক নাম সামনে এসছে, বিজেপি নেতাদের নাম সামনে এসছে, একাধিক প্রভাবশালী ব্যক্তিদের নাম সামনে এসছে। এই 132 জনের লিস্টের মধ্যে ধাপে ধাপে কিন্তু প্রত্যেককে জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হচ্ছে সিবিআই সূত্রের খবর। এবং তাদের কাছ থেকে মূলত সিবিআই আধিকারিকরা জানতে চান যে যারা রিকমেন্ড করেছিল এবং যেখানে তাদের নাম দেখা যাচ্ছে কিভাবে এই গোটা প্রক্রিয়া হয়েছিল, অর্থাৎ তারা কিভাবে তাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন, তারা কোনোভাবে টাকার পয়সার লেনদেন হয়েছিল কিনা এবং তাদের কাছ থেকে যে অ্যাডমিট কার্ড নিয়ে রিকমেন্ড করা হচ্ছে সেটা কিভাবে হলো, তারা কি নিজেরাই অ্যাডমিট কার্ড দিয়েছিলেন নাকি কোনো মাধ্যমে তাদের কাছে অ্যাডমিট কার্ড পৌঁছে গেছিল। অর্থাৎ 132 জনের নামের একটি তালিকা তৈরি করা হয়েছে এবং সিবিআই এর আধিকারিকরা মনে করছেন যে তাদের প্রত্যেককে জিজ্ঞাসাবাদ করে যেভাবে রিকমেন্ড করা হয়েছে এবং প্রভাবশালী ব্যক্তিরা যেভাবে নাম পাঠিয়েছিল সেই বিষয় নিয়ে তাদের কাছ থেকে তথ্য পাওয়া যেতে পারে। এবং তাই জন্যই কিন্তু যেটা আমরা সিবিআই সূত্র মারফত জানতে পারছি, চার্জশিটের পর তুমি জানো পার্থ চট্টোপাধ্যায়, সুজয় কৃষ্ণ ভদ্র সহ একাধিক ব্যক্তিদের বিরুদ্ধে চার্জশিট জমা পড়েছে এবং তারপরেই কিন্তু এই ধাপে ধাপে 132 জনকে তলব করে তাদের জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া শুরু করে দিল সিবিআই। এবং সিবিআই আধিকারিকরা মূলত রিকমেন্ডেশন কিভাবে পাঠানো হয়েছিল, তাদের সঙ্গে কিভাবে যোগাযোগ হয়েছিল সেই বিষয় নিয়ে এই 132 জনের মধ্যে কজন রিকমেন্ডেশনের মাধ্যমে চাকরি পেয়েছে এই সমস্ত তথ্য জানার জন্যই কিন্তু ধাপে ধাপে এই 132 জনকে তলব করা হচ্ছে, এমনই খবর আমরা সিবিআই সূত্র মারফত জানতে পারছি।
ধন্যবাদ প্রকাশ। পানাগড় কাণ্ডে উপযুক্ত তদন্ত চেয়ে এবার আদালতের দ্বারস্থ সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের মা। ইচ্ছাকৃতভাবে খুনের অভিযোগ, ইফটিজিং এর শিকার হয়েছেন সুতন্দ্রা, এরকমই অভিযোগ করছে পরিবার। নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালিয়ে মেয়েকে মারা হয়েছে বলে অভিযোগ পরিবারের। আরো বিস্তারিত তথ্য জানবো, আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদার রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সৌভিক,
দেখো, আজকে সকালবেলায় সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের মার যিনি আইনজীবী রয়েছেন তিনি মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষের দৃষ্টি আকর্ষণ করেন এবং করে তারা অভিযোগ করে যে সুতন্দ্রা চট্টোপাধ্যায়কে কার্যত ইচ্ছাকৃতভাবে খুন করা হয়েছে এবং মত্ত অবস্থায় গাড়ি চালিয়ে তাকে পিষে মারা হয়েছে, এই ধরনের তারা অভিযোগ করছেন এবং তারা বলছেন যে এই ঘটনার সঙ্গে ইভটিজিং এর ঘটনাও যুক্ত আছে, ফলত ইভটিজিং এর ঘটনাও ঘটেছিল বলে তারা কিন্তু কলকাতা হাইকোর্টের কাছে অভিযোগ করছেন এবং সেই মর্মে তাদের বক্তব্য হলো যে এই গোটা ঘটনার একটা উপযুক্ত ইনভেস্টিগেশন দরকার রয়েছে এবং সেই মর্মে তারা কলকাতা হাইকোর্টে এসেছেন। তারা কিন্তু এখানে কোনো রকম সংস্থার কথা, অর্থাৎ সেটা এ রাজ্যের সংস্থা হবে নাকি কেন্দ্রীয় সংস্থা হবে, তারা সেই ঘটনার কথা এই মুহূর্তে কোথাও উল্লেখ করেননি। তারা শুধুমাত্র বলেছেন যে এই ঘটনায় তারা উপযুক্ত একটা ইনভেস্টিগেশন হোক, সেটাই তারা চান। ফলে সেই মর্মে মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। মাননীয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ এই মামলা দায়ের করার জন্য অনুমতি দিয়েছিলেন। ফলে তো এই মামলা দায়েরের প্রক্রিয়া সম্পন্ন হলে তারপরে কলকাতা হাইকোর্টে এই মামলার পরবর্তী পর্যায়ে যে বিচার প্রক্রিয়া আছে সেটা কিন্তু এগোবে। দেবস্মিতা।
বেশ, ধন্যবাদ সৌভিক।